কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আপনাদের মাঝে আমি ভিডিওটি নিয়ে আসার কারণ হলো আপনাদের ফোনে বিরক্তকর অ্যাড আসা কিংবা যে কোনো ব্রাউজিং করতে গেলে কিংবা রিমিনির মতো অ্যাপ ইউজ করতে গেলে আপনাদের ফোনে অনেক বিরক্তকর অ্যাড আসে, যেটা থেকে বের হওয়া প্রায় কঠিন হয়ে যায়। তো আপনারা এই অ্যাপটি স্থায়ীভাবে বন্ধ করে দিতে চাইলে আমার এই ভিডিওটি দেখুন। অবশ্যই কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখলে তারে আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনাদের ফোনের অ্যাড বন্ধ হয়ে যাবে। তো let's go. তো আপনারা ফোনে চলে আসবেন, ফোনে চলে আসার পরে আপনারা সেটিংস অপশন খুঁজে বের করবেন। সেটিংস অ্যাপটি খুঁজে বের করে সেটিংস ভিতরে ঢুকবেন, সেটিংস অ্যাপটির ভিতরে ঢুকে আপনারা উপরে একটি সার্চ সেটিংস অপশনটি পাবেন, সেখানে লিখবেন, সেই সার্চে লিখবেন আপনারা DNS, শুধু DNS দিলেই হবে। সেটা দেওয়ার পরে আপনাদের সামনে একটি অপশন আসবে, সেখানে লেখা থাকবে প্রাইভেট DNS। এই যে অপশনটি, এটাতে আপনারা ক্লিক করবেন। জাস্ট এটাতে ক্লিক করার পর আপনাদের নিচে একটি অপশন দেখাবে প্রাইভেট DNS, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ওই যে 2 নম্বর অপশন, আপনাদের সেটা অটোমেটিক থাকবে। আপনাদের আমি প্রাইভেট DNS দিয়ে রাখছি, আপনাদের সেটা অটোমেটিক থাকবে। আপনারা কী করবেন, প্রাইভেট DNS দিবেন। দেওয়ার পর আমি যে লেখাটা লিখছি সেম সেই লেখাটি আপনারা লিখবেন। তো আমি আপনাদের আবার লিখে দিচ্ছি, লেখা দেখিয়ে দিচ্ছি। তো আমি লিখছি DNS, এখন ডট লিখছি, এখন অ্যাট ডট লিখবো, A D at G U sorry at G U A R D AdGuard dot com, এটা লিখে আপনারা সেভ করে দেবেন। সেভ করে দেওয়ার পর আপনাদের এই যে প্রাইভেট DNS এখানে could not connect হবে, না হলে হবে যে private DNS.AdGuard com, এটাও সেভ হতে পারে। কিন্তু could not হলে আপনারা ভাববেন যে অ্যাড বন্ধ হবে না, এমন কোনো কথা নেই, অ্যাড বন্ধ হবে। এটা যে আমার ফোনে সেভ হয়েছে, আমার ফোনে প্রচুর বিরক্তকর অ্যাড আসতো, আমার ফোনে আমি বন্ধ করে দিয়েছি। তো আপনাদের এইভাবে সেম লেখা লিখলে আপনাদের হতে পারে could not save হবে কিংবা DNS.AdGuard save হবে। তো হওয়ার পরে আপনারা ব্যাক করবেন, এটা করলে আপনাদের কাজ শেষ। আবার যদি কেউ সার্চ অপশনে না পান, আপনাদের উপরে একটি অপশন থাকবে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, এখানে জাস্ট আপনারা ক্লিক করবেন। নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট এখানে ক্লিক করলে নিচে দেখবেন অ্যাডভান্স, সেখানে ক্লিক করলে এই যে আপনারা প্রাইভেট DNS এটা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা সেটিংস করতে পারেন। তো আমার সেটিংসটি এখানে শেষ, আর কিছু আপনাদের করতে হবে না। তো আশা করি আপনারা ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।